এরপরে হচ্ছে কম্প্রেসর মোটর। এসির মানে মেন পার্টস, হৃৎপিণ্ড, তার নাম হচ্ছে কম্প্রেসর মোটর। এই পুরো এসিটাকে পরিচালনা করে, পুরো সিস্টেমটাকে চালাই হচ্ছে এই কম্প্রেসর মোটর। কম্প্রেসর মোটর যখন চলে, পাম্পিং করে, যার ফলে আমরা যে গ্যাসটা দিই সেই গ্যাসটাও তখন মোটরটা যখন চলে তখন প্রচণ্ড চাপ ও তাপ সৃষ্টি হয় মোটরের ভেতর। তো গ্যাসটা কি হয়, গরম হয়। তো এই গ্যাসটার ধর্ম আছে, ধর্ম হচ্ছে গ্যাসটা গরম হলে তবেই ঠান্ডা হবে। তো কম্প্রেসর মোটর কী করে, প্রচণ্ড পাম্পিং করে হাই স্পিডে ও হাই প্রেশারে গ্যাসটাকে গরম করে। এবার এই গরম গ্যাসটাই কিন্তু আস্তে আস্তে কিন্তু গরম থেকে আস্তে আস্তে কিন্তু লিকুইড হয়, লিকুইড থেকে কিন্তু ওর টেম্পারেচারটা নেমে যায় এবং ঠান্ডায় রূপান্তরিত হয়ে কুলিং চেম্বারকে ঠান্ডা করে আবার কিন্তু কম্প্রেসর মোটরে ফিরে আসে। তো এই যে কম্প্রেসর মোটর কি করে, গ্যাসটাকে কিন্তু ডিসচার্জ লাইন দিয়ে গরম গ্যাস পাঠায় এবং কুলিং চেম্বারকে ঠান্ডা করে এই কম্প্রেসর মোটর কিন্তু সাকশন লাইনের মাধ্যমে গ্যাসটাকে আবার টেনে আনে। তো এই যে গ্যাসের যে সার্কুলেশন, গ্যাসটা যে পুরো পরিচালনা হচ্ছে, সার্কুলেশন হচ্ছে, এই পুরো সিস্টেমটাকে কিন্তু, এই পুরো সাইকেলটাকে কিন্তু চালাচ্ছে হচ্ছে কম্প্রেসর মোটর। তো কম্প্রেসর মোটর হচ্ছে এসি বা ফ্রিজের সবচেয়ে ইম্পর্টেন্ট হৃৎপিণ্ড বলতে পারো, সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টস এবং সবচেয়ে দামি সেটা হচ্ছে এই কম্প্রেসর মোটর। মোটামুটি এরকমই ডিটেলসে কম্প্রেসর মোটরের যে ভিডিও সেটা আপনারা দেখে নেবেন। এটা একটা আমরা বেসিক যেটা আলোচনা সেটা করছি।